মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ताज़ीम से लेता है खुदा नाम मोहम्मद, क्या नाम है सल्ली अला नाम मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। भाइयों, अगर बचना चाहो नार सकर से, लो सुबह मसा नाम खुदा नाम मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আম্মা বাদ, সুন্নি যুবক কমিটির ব্যবস্থাপনায় উত্তর কাঞ্চনপুর জামে মসজিদে আয়োজিত আজিমুশান ওয়াজ মাহফিল, এই মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, সম্মানী ইমাম সাহেব, সম্মানিত আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি দিগর উলামায়ে কেরাম, সম্মানী মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই অকল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানিশিনী মা ও বোনেরা, আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহর যাতে আমরারে মসজিদের গড় কোরআন হাদিসের আলোচনা শোনার এবং হওয়ার আমরা সুবর্ণ সুযোগ পাইলাম। আল্লাহ আমরারে ভালোভাবে বিভিন্ন অসুবিধার থেকে আল্লাহ বিরত রাখিয়া এক নেক মাহফিলের মধ্যে আমরা সবর অংশগ্রহণ করার আল্লাহ তৌফিক দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, হক আলহামদুলিল্লাহ। মাহফিলের একটা ইবতেদা আরম্ভণী আছে আর ইন্তেহাও আছে। মাহফিলের সর্বশেষে আপনার খেদমতো আমি হাজির। যাই হোক, আর আমার শেষেও দেওয়াই যাব আপনার সম্মুখে বিতরণ করইব শিরনি, আপনারা শিরনিরও দাওয়াত। যার জন্য আমি আমার সীমিত সময়ের ভিতরে ইনশাল্লাহ আলোচনা শেষ করার চেষ্টা করব। যেন বিষয়ভিত্তিক আলোচনা, এক একজন উলামায়ে কেরামকলের এক একটা বিষয় দেওয়া হয়েছে, আমারও একটা বিষয় দেওয়া হয়েছে, ইনশাল্লাহ বিষয়ের উপরে আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দিতা। ওয়াজ তো আমরা শুনি, আর ওয়াজ তো শোনার কোনো অভাব নাই, বলা না। বর্তমান সময়ে কত ওয়াজ নসিহত আছে যেটার কোনো অভাব নাই, অতুলনীয়। আমরা সোশ্যাল মিডিয়া এত উন্নত, যার ফলে বিভিন্ন উলামায়ে কেরাম হকলের ওয়াজ আমরা শুনতে পাই। আর প্রায় জিনিসও আমরা এখন বেশিরভাগই জানা, অজানা খুব কম, জানা আছে, কিন্তু আমরার মধ্যে দুর্বলতা ওটা আমরার নফসে দের না, আর শয়তানের দুকার মধ্যে ভরিয়া আমরা হয়তো আমলের দিকে আমরা অগ্রসর হইতাম পারি আর না, কিন্তু জানার আমরার অভাব নাই, বেশিরভাগ আমরা জানি। কোনো কোনো সময় আমরা ভুলবশত কোনো গুনাও করিলাই, ভুলবশত ব্যতিক্রমে হঠাৎ ভুল করছি, গুনাহ করিলাইছি, কিন্তু জানছি যে ই গুনাটা করলে গুনাহ কবিরা বা এটা মহাপাপ, এরকম জানা আছে, তারপরেও আমরা গুনাহ করিলি। আর ইলা হয় না কোনো সময় জানিয়াও কোনো সময় আমরা গুনাহ করি, আর সেও হয়তো অজান্ত অবস্থায় গুনাহ করি। আর তো আল্লাহ পাক রব্বুল আলামিনে তান বান্দাগুলোরে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ সৃষ্টি করছেন, আদম জাত হিসাবে সর্বশ্রেষ্ঠ জাত বানাই আল্লাহ জমিনের মধ্যে আল্লাহ পাঠাইছেন, সর্বশ্রেষ্ঠ জাত আমরা। তা আমরা জমিনে পাঠাইছেন, আমরা সেও চিরস্থায়ী নাই, বলা নাই, সেও চিরস্থায়ী নাই। ইনু আমরা যত আছি, ই মহফিল যত আছি, সেও ইলা হওয়া সম্ভব না, ডাইরেক্ট কোনো মানুষে কইতাম পারতাম না গ্যারেন্টি দিয়া বলে আমি একবারে চিরসুখী কইতাম পারবো না। একটা না একটা দুঃখী আছি আমি। সেও হয়তো কোনো বেমারে কষ্ট পাইতরা, একরকমে তাই দুঃখিত, আল্লাহর কাছে দোয়া করডা খান্দিতরা, বড় কষ্টর হালতে আসন। সেও আসন পরিবার নিয়া, সেও আসন ব্যবসা নিয়া, সেও আসন আওলাদ নিয়া, বিভিন্ন রকমে এক একজন মানুষ দুনিয়ার জমিনের মধ্যে এক একটার চিন্তার সম্মুখীন তা হয়। একটা না একটা মোটামুটি আমরা অসুবিধা থাকে, কম হোক বেশ হোক, হয়তো খেয়রের বড় খেয়রের ছোট। ইটাও আল্লাহর পক্ষ থাকি আল্লাহ বন্দা হলরে দুনিয়ার জমিনও খেয়রে আল্লাহ বড় মুসিবত দিয়ে হিদায়ত করেন, আর খেয়রের মুসিবত দিয়ে আল্লাহ পরীক্ষাও করেন। মেঘ দে, মেঘ কিতা সারা রহমত নি বলে জি না, কিছু মেঘ আছে বলে আল্লাহর গজব। গজব না নাকি গত বছর যে ফ্লাড আইছিল, কত ফিশারি নিচে বাসাইয়া সেও একটা কেস করতাম পারছি নি, জি না। বিচার দিসলা নি ফাঁসলা নি, সেও বিচার দিয়া খার কাছে দিতা বিচার, কোনো মাত নাই, খালি জাল আনো বেরো মাছ ধরো যাইতে রাখি ও না। আর গেছুন গিয়ে যেগুন মারিয়া খাওয়া চলে, সেও কিচ্ছু করার নাই। ও কিছু মেঘ আল্লাহর পক্ষ থেকে মেঘ হয় রহমত এবং গজব, বেমারও আল্লাহ নিয়ামতও দেন, খেয়রে দেন, আবার পরীক্ষাও করেন। মুসিবত দিয়ে খেয়রে আল্লাহ পরীক্ষাও করেন, আর কোনো মানুষের মুসিবত দিয়ে আল্লাহ তার দরজাও বুলন্দ করেন। হকা সুবহানাল্লাহ। মুসিবতের পরে মানুষের দরজা বুলন্দ হয় যদি সে মুসিবতের ধৈর্য সহকারে যদি সে তাকে সবর যদি করতে পারে, অবশ্যই মানুষে আল্লাহ তারে দুনিয়ার জমিনও সম্মানিত মর্যাদাশীল আল্লাহ জমিনও বানাইলেন। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমার এই দুনিয়ার জমিনও দিছত, কম হোক বেশ হোক আমরার উপরে মুসিবত আইব, বিভিন্ন সমস্যা দেখা দিব, সব কিছু আমরা আল্লাহর খাস দান হইয়া আল্লাহর পক্ষ থাকি ওইসে বলিয়া ওটারে আমরা বিশ্বাস করিয়া মানিয়া নেওয়ার নাম হইল গিয়া ইমান। সেও যদি মানইন না, ইটা বিশ্বাস করেন না, তার ইমানটা পরিপূর্ণ নাই বলে মুসিবত ফরত কেনে, নমাজ পড়িয়ার আল্লাহরে ডাকিয়ার এর পরেও মুসিবত ফরত কেনে, ওলা মাতায় নানি, ইকান কখনো আমরা কইতাম না। ধৈর্য সহকারে সবর করতাম, আল্লাহ আমরা তৌফিক দিত। মাহতারাম হাজিন কেরাম, ই যে গড় আছি মসজিদ, ইগান হইল মসজিদ সজদা দেওয়ার স্থান, নমাজ পড়ার জায়গা। ইখানে শুধু আমরা হাস আল্লাহর জাতরে ইবাদত করি, আল্লাহর জাতরে আমরা ডাকি, সম্মানী মাথা লাগাই আমরা সজদা দেই। আর আমরা কিবল হইল গিয়ে কাবা, কাবার দিকে আমরা ধ্যান মুক্ত হইয়া আমরা আল্লাহর ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত নমাজরে আমরা আদায় করি, বলে না?
যদিও মসজিদও নমাজ পড়িয়ান না, তবে কিবলার দিকে মুখ ঘুরাইয়া আমরা নমাজ পড়ি। আমরা কিবলা হইল গে কাবা, আমরা পশ্চিম মানে কিবলা নাই, পশ্চিম হইল গে দিক, কাবা হইল গে কিবলা, কিবলা হইল গিয়া কাবা। তো সর্বপ্রথমে আল্লাহর যাতে দুনিয়ার জমিন সৃষ্টি করার আগে খারারে সৃষ্টি করছেন। এই দুনিয়া বানাইবার আগে আল্লাহ সৃষ্টি করে লিছেন এক গুররে, এরারে ফুরা আল্লাহ তান গুলামির লাগি এরা লাগে ফরিস্ত। ফরিস্তা আমরা কেউ দেখছি নি কোনোদিন? জি না, সেও ফরিস্তা আমরা দেখছি না। অতএব আমরার লগর এক গুরু আসন, এরাও ইবাদত করা লাগে। আমরা চক্ষুর আড়ালে জিন্নাত, এরারে আমরা কেউ দেখছি বলে জি না। শয়তানে কত বেড়াচড়া করে, শয়তান কেউ দেখছুন? বলে জি না, শয়তানও আমরা দেখছি না। শয়তানে আমরা ওয়াসওয়াস দি, ইন্না শয়তানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। শয়তানে আল্লাহর কাছে কয়েকটা দাবি করছে, তার দাবির আল্লাহ পূরণ করে দিছে। শয়তানে কয়েকটা দাবি করছে, তার দাবিগুলা পূরণ হয়েছে। কিয়ামতর দিন ময়দানে মাহশর শয়তান ডে বেখা শিকল দিয়ে দর হইব, শিকল দিয়া জেলা বড়ি কিলো বেখা নাই, কিতাব লেখা শিকল দিয়ে শয়তান ডে দর হইব। আর আজরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম যে নবী, যে ফরিস্তা আমরা নাম শুনছি দেখছি না, তাই সবর জান কবজ করন। কিয়ামতর দিন ওই আজরাইল দেও আল্লাহ পাক রব্বুল আলামিনে কইবা তোমার জান তুমি নিজে কবজ করো। আজরাইলে ফয়লা নিজে নিজে হাত দিবা, জানর কোটা দুঃখ লাগবে, আবার দিবা, আবার দুঃখ লাগবো, সরাই দিবা, আবার দিবা। ওভাবে হাত দেওয়ার পরে তান খুব কষ্ট লাগবে নিজের জান কবজ করতে। দেখুন জানিন নিজের পাওয়ার শরীর বা বরণে গু যদি বিস্ফুরি এগু হয়, এগু নিজে নিজে গালতে বাক্কা দুঃখ মিলে না যায়। আরেকজনে দিলা এক টিফা শেষ। তে নিজে নিজে একটা বরণ গালিতে সময় বা একটা খাটা খুলতে কত দুঃখ মিলে নাই, আজরাইলে নিজের জান খুলতে দুঃখ পাইবেন না না যায়। হাসরের ময়দানও আজরাইলে এক শিখ দিবা, জান যখন তাই নিজে নিজে বার করবা, কবজ করবা, আস্তা হাসরের ময়দানের মানুষ সারা ডরাই যাবা, চমৎকার হয়ে যাবা। আস্তা বড় আওয়াজ শুনলে আমরা ডরাই নাই, সব চমৎকার হইবা, হইবা ইয়া আল্লাহ ব্যবহার কিতা অত জোরে খেয়ে শিখ দিল। ও সময় ফরিস্তা হলে কইবা ও বন্ধ হল তোমা তানোর জান যে নিসলা আজরাইল, আইজ তান ও জান বার হইল। এতে বুঝা যায় আজরাইলর জান একদিন নেওয়া হইব, বার হইব কোন দিন? কিয়ামতর দিন।
শয়তান গিয়ে আল্লাহর দরবারও হাজিরি দিব। আল্লাহ কইবা দুনিয়াত তুন কয়েকটা আমার দাবি করসলে দিলাইছিলাম বলে কিতা এক নম্বর হইল তুন দাবি করসলে মানুষের সামনে প্রকাশ্য হইতে না, আমি লুকাইয়া রাখি দিছি, সেও দেখছি নি শয়তান? জি না। দুই নম্বরে কইসত মানুষের ব্লাডর লগে সম্পর্ক করিয়া রগে রগে চলতে পারতে, তাও আমি মানিয়া নিছি, কিন্তু আমি আল্লাহর যাতে কইসলাম নি বলে কিয়ামতর দিন তুমি প্রকাশ্য হওয়া লাগবে বলে জিয় ও কিয়ামতর দিন শয়তান প্রকাশ্য হইব, ও আমনা সামনা হিসাবে আমরা শয়তানটে দেখব, বুঝাইছ নি মা? তখন মানছে হইবারে বা শয়তান তুই না আমারে জেল নিসলে, বুঝাইছেন এক কথা দি কইয়া তুই দেবা শয়তান তুই না আমারে অমুক জায়গাত নিসলে, তুই শয়তানে আমারে দুজকি বানাইছত রেবা, ও তুন সারা আমারে বরবাদ করছ না, তুন কোনোদিন দেখছি না রেবা শয়তান, আইজ তোরে দেখলাম যাও। শয়তানটা তখন শিকল দি ধরা হইব, শয়তান বাগাবাগি করবো হাসরের ময়দানও চাইব লুকাইতে লুকাইতে পারত না, ফরিস্ত হলে শিকল দি ধরিয়া রাখবা। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে সৃষ্টি করছেন প্রথমে খারে ফরিস্তা অকলরে, ফরিস্তা অকলরে আল্লাহ সৃষ্টি করছেন আল্লাহর খাস গোলামি করার লাগিয়া। আর আমরা হইলাম গিয়া তার পরর সৃষ্টি, আমরা হইলাম গিয়া ইনসান জাত, আদম জাত, যে আদম জাতরে আল্লাহর জাতে এই দুনিয়ার জমিনের মধ্যে ফাটাইছন একেবা দিগর তার একটা সিস্টেম অনুযায়ী সিরিয়ালে ফাটাইছন। কিন্তু ফরিস্তা যারা আছেন এরা প্রতিদিন বর্তমানেও ফরিস্তা হল জন্মগ্রহণ করডা হোক সুবহানাল্লাহ। ফরিস্তা আল্লাহ পাক রব্বুল আলামিনে সৃষ্টি করছেন, ফরিস্তাগুলোর মধ্যে আমাদের মতো কোনো পুরুষের মতো কোনো ধরনের সুরত ধারণ নাই। ফরিস্তা হল আসন না পুরুষ না নারী, ওদের খাওয়ারও কোনো প্রয়োজন নাই, ফরিস্তা হলের ঘুমেরও কোনো প্রয়োজন নাই, বিছনার মধ্যে আরাম করার কোনো প্রয়োজন নাই। এমনভাবে আল্লাহর যাতে ফরিস্ত হল বানাইছন যে ফরিস্ত হল আকাশের মধ্যেও তখন জমিনের মধ্যেও তখন, জমিন তাকি আকাশের মধ্যে যায়, আকাশ তাকি আবার জমিনের মধ্যে আসন। এরা ডিউটি, আল্লাহ যারে যে দায়িত্ব দিছে। প্রত্যেক দিন ফরিস্ত হলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরিস্ত হল বাড়তে আসন, খালি ফরিস্ত হল সৃষ্টি হইতে আসন বলে কি লাভ? কুরআন আল কারীমের মধ্যে একটা সূরা আছে, যে সূরাটির নাম হলো সূরা তুর। ওয়াত্তুর কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর। ওয়াল বাইতিল মা'মুর যে সূরা, যে শব্দ যেটা, ও শব্দের ব্যাখ্যার মধ্যে তাফসীরে ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন। কিতা করছেন? 4 নম্বর আসমানও একটা নহর আছে, একটা নদী আছে।
একটা নহর আছে, নদী আছে, যে নদীর মধ্যে জিব্রাইল প্রতিদিন গিয়া তান ডানা গুলারে গিয়া বব ডুবাইন, ডুবানির লগে লগে আবার উঠোন, উঠার পরে তান ডানাটারে জাড়া দেন, জাড়ার লগে 70,000 পানি তান জাড়ার তাকি পড়ে। ও 70,000 পানির তাকি আল্লাহর কুদরতে 70,000 প্রতিদিন ফরিস্ত হল সৃষ্টি হন। সুবহানাল্লাহ। ফরিস্ত হল দিনে দিনে বাড়িতরা, দিনে দিনে বাড়িতরা ফরিস্ত হল। যত মিয়াসা হল বাড়িতরা তত মসজিদও মাঝে মাঝে বাড়েন না পঞ্চায়েত মসজিদ বাড়েন না, বাড়ে মাঝে মাঝে মসজিদ হইলে বেজার হয়ে যেতেন বলে না। মেসা বহল বাড়িতরা মসজিদও বাড়ের, মেসাব বাড়িতরা মাদ্রাসাও বাড়ে, মাস্টার বাড়িতরা ইংলিশ মিডিয়াম স্কুলও বাড়ে বা বাংলা একাডেমি স্কুলও বাড়ে, বাড়ের নিনা নাম। ফরিস্ত হল বাড়িতরা মসজিদও বাড়ের, যত মানুষ জাত জমিনের মধ্যে বাড়িতরা মানুষের হেফাজতর লাগি আল্লাহ ফরিস্ত হল সৃষ্টি করছেন। কিন্তু আমাদের আসাম রাজ্যে আজকে তাকি কয়েক মাস আগের খবর দেখা যায় যত জনসংখ্যা বৃদ্ধি বাড়িতে আসন তত দেখা যায় আমাদের সরকারের পক্ষ থাকি দেখা যায় সমানিয়ন কমছেন না না আমরা এমএলএর সিট কমছেন না না কমই গেছে গিয়া। মানুষ বাড়িতে হিসাবে সিট বাড়িত না পঞ্চায়েত জনসংখ্যার ফায়দা বেশি না নি। এর জন্য আল্লাহ বুঝার তৌফিক দান করক, বিশেষ করে আল্লাহর বন্দেগান লক্ষ্য করেন। ফরিস্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি করছেন, সৃষ্টি করার পরে সাতই আসমানের উপরে একটা মসজিদ বানাইছেন, যে মসজিদের নাম হলো বায়তুল মামুর। এই মসজিদ আমরা সেও তো দেখছি না। বায়তুল মামুর যে মসজিদ যেটা, এই মসজিদ আপনার সিমেন্ট ইট পাথর দি বানানি হয়েছে না, হোক কাছেন কিতা দিয়া। কিতাবও দেখলাম দামি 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 জিনিস দিয়া বানানি হয়েছে। বায়তুল মামুর যে মসজিদ আমার নবী যে তার নিজস্ব চক্ষে দেখিয়াইছেন মেরাজের রাত্রিতে, এই মসজিদ বানানি হয়েছে সোনা সঙ্গে মরমর ইয়াকুত মতি এইভাবে দামি দামি জিনিস দিয়া আল্লাহর যাতে সেই মসজিদ রে বানাইছন। বানানির পরে ফরিস্তারা জানাইলাই, আল্লাহ এই মসজিদ সাতই আসমানের উপরে আপনি বানাইছন, আমরা ফরিস্তা হলে আবাদ করছি যাই। এই মসজিদের মধ্যে কোনোদিন আপনার আদম জাতি আসা সম্ভব নাই। তখন আল্লাহর যাতে জানাইলা বলে আচ্ছা হোসেন তোমাদের মতটা কিতাব? ফরিস্তা হলে কইলে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে একটা মসজিদ বানাকা, যাতে আদম জাতি হল সেই মসজিদের মধ্যে যাইতে পারে শান্তি পায়। ও আল্লাহ অর্ডার করলা যাও পৃথিবীর মধ্যে মধ্যম স্থল তার গিয়া বাক্কাতুল আরব, সেই জায়গার মধ্যে তুমি তাই একটা মসজিদ বানাও, সেই মসজিদ হলো মসজিদুল হারাম, কাবাঘর জায়গা। ও কাবাঘর বানানির পরে ফরিস্তা হলরে কইলা জাননি এই মসজিদুল হারাম যে জায়গাত বনছে, ই মসজিদুল হারামর সোজা উপরে কি? বলে না।
ও ফেরেশতা সকল জানিয়া রাখো, মসজিদুল হারামের সোজা উপর হইল গে বায়তুল মামুর, আর সোজা বায়তুল মামুরের উপরে হইয়া থাকছে গিয়া আরশে আজিম। একটা আরেকটার লগে আমি আল্লাহ সম্পর্ক রাখছি। সুবহানাল্লাহ। এর জন্য একটা আরেকটার লাগি সম্পর্ক, যার জন্য বিশেষ করিয়া দেখেন ও যে মসজিদ যেটা আছে এটারও সম্পর্ক আছে কোন মসজিদর লাগি, বলে কাবা শরীফর লাগি। এটার সম্পর্ক কাবার লাগি, আর কাবার সম্পর্ক হইল গিয়া সোজা উপরে বায়তুল মামুর, আর বায়তুল মামুরের সোজা উপরে হইয়া থাকছে গিয়া বলে আরশে আজিম। একটা আরেকটার লাগি সম্পর্ক আল্লাহর যাতে রাখছন। সম্পর্ক বিচ্ছিন্ন নাই, প্রত্যেকটার মধ্যে সম্পর্ক আছে। আল্লাহ কামুল হাকিমিনে সর্বপ্রথমে যেই সময় আদম রে বানাইছেন, কাসাসুল আম্বিয়াত দেখলাম আদম বানাইছেন, বানাইতে সময় জানা আছে আদমর ঘটনা হওয়ার উদ্দেশ্য না, মেইন আমি পয়েন্টটা তুলিয়া ধরতাম। আদম রে বানানির পরে ও যেন সজদা খসল না, সে আজাজিল ফরিস্তা ওলা নারী, হে কইছে আনা খাইরুম মিনহু খালাক্তানি মিন নারি ওয়া খালাক্তাহু মিন তিন, আমি সজদা করতাম নাই, কারণ হইছে গিয়া আমি হইলাম গিয়া আগুনের তৈরি, আদম হইলাম মাটির তৈরি। অহংকার করার কারণে একজন ফরিস্তা অত বড় শয়তান আল্লাহ ঘোষণা দিলা, ফাখরুজ মিনহা ফা ইন্নাকা রাজিম, তুমি অহংকার করার কারণে তকব্বুরি করার কারণে আমি আল্লাহর যাতে তোমারে আমি ইসলাম থাকি আমার হিসাব থাকি তোমারে খারিজ করে দিলাম। সুবহানাল্লাহ। সে আজাজিল ফরিস্তাতে শয়তান হইছে না, শয়তান। সেই শয়তানে কি করলাম, আদম যেই সময় সৃষ্টি করা হয়ে গেল, সৃষ্টি করার পরে ওই আদম রে আবার দেখা যায় আদম রে আদমর মুখের মধ্যে গিয়ে সেপ ফালাই দিল হে বলে শয়তানে। এই সেপ পালানিটা সর্বপ্রথমে বাহির করিয়া গেছিল হে বলে শয়তানে। আইজ অবধি দেখবা কিছু বাচ্চারার লগে যদি বেশি শয়তান থাকে, শয়তানে যদি কোনো বাচ্চারারে যদি একবারে চড়িলায় তার থাবে বানাইলায়, বাচ্চারায় দেখবা একটা বাচ্চা আর একটা বাচ্চার উপরে সেপ দিলায়, সেপ দেওয়া ইয়া খাসিয়ত হইল গিয়া শয়তানের খাসিয়ত। বুঝাইছেন? সেপ পালানি দেখবো বড় বাদ। এখন মোহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, সেপ কোন দিকে আপনি ফালাইতাম? আল্লাহর রসুলে ফরমান, সেপ পালাইতে সময় ডাইন দিকে ফালাইবা না, ডাইন দিকে আপনার ফরিস্তা আছেন, এনে আমল নমালে এখন ডাইনটা হর অবস্থায় বালা এর লাগি ডাইনে দি সেপ পালাইতা না, সামনে দিও সেপ পালাইতা না, সেপটা আপনি বাম দিকে ফালাইতা, কারণ বামে যদিও ফরিস্তা আছেন কিন্তু শয়তান বামে বেশি থাকে, এর লাগে সেপ পালাইলে শয়তানে সেপ ডরাইয়া বহু দূরে সরিয়া যায় গিয়া।
সেপ ফালাইতে কোনবাই ফেলাইতাম? বামে দিয়া। এটা আমরা ইনশাল্লাহ আদত করতাম না, না সামনে দিয়ে না ডাইনে দিয়ে না, বাম দিকে আমরা সেপ পালাইতাম। আর সেপ খেয়ারের উপরে দেওয়া এগু শয়তানোর খাসিয়ত, উপরে সেপ দেওয়া যেটা।